ভাই টিয়ার আমার ভাই অনেক দরকার ভাই, তুই দে ভাই, তুই না দিলে আমি গান না ভাই, তুই দে ভাই দে।
একশো টিয়া লাগে তোর পাঁচশো টিয়া খাওয়া লাইছি, মানে তুই টিয়া যাস না করে বাইতে বাড়িছি কসামিকের দেওয়া যাতা না পাই।
এ গেন্দা গেন্দা এ গেন্দা খারা ভাই রে, আমি না অনেক মহা জ্বালায় পড়ছি ভাই, আমার কিছু টিয়া লাগবে ভাই, তুই আমার হাওলাত দে ভাই, দে ভাই, ভাই তুই না করিস না ভাই, তুই দে, অনেক মানুষ ভাই।
আরে আমি মহাবিপদে তো ফেললাম, আমি খাইতাম হয় না, এরা বলে আবার টিয়া দিতাম। আরে আমি তোর তোর টিয়া আলা দিলাম, তোর তোর জীবন হামু এ তোর টিয়া দিতাম। স স স
ভাই টিয়ার আমার ভাই অনেক দরকার ভাই, তুই দে ভাই, তুই না দিলে আমি গান না ভাই, তুই দে ভাই দে।
আচ্ছা দিতেছি তোরা ফসামিকের ফসামিক, আমি খাইতাম না তোর দিতেছি রে। আচ্ছা দুই মাস হয়েছে গা, অন্য টিয়াটা দেয় না, অন্য হেরান টিয়াটা লই গিয়া। বন্ধু টিয়াটা দিয়ালা, তুই টিয়াটা কবে দিবি? অন্য যাস না
তোর কথা মুখে কান ব্যাং দাম গেলাম দাম গ দাম গ না।
বন্ধু, যাইস না যাইস না ভাই, বন্ধু যাইস না ভাই, ভাই টিয়াটা দিয়া দা।
স স নাই দিমুনে মাথা দিয়ে টিপ, মাথাটা টিপ একটু। হুম। এ বন্ধু, আমি না অনেক অনেক কিছু খাইতারি না, তুই কিছু আইনা খাওয়াস না।
একশো টিয়া লাগে তোর পাঁচশো টিয়া খাওয়া লাইছি, মানে তুই টিয়া যাস না করে।
তোর কথা মুখে তোর কথা তোমরা তুই টিয়া লাগে ব্যান ব্যান করস, তোর দিছি মাথাটা টিপ, তুই মাথা আর টিপ পারস না, সর, তোর কোনো টিয়া নাই দা।
আহ?